বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সৌদি আরবের তিরিশটি মেয়েদের ইসলামিক সুন্দর ও আরবি নাম অর্থসহ আজ চতুর্থ পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, সৌদি আরবের মেয়ে শিশুর নাম নিয়ে বানানো হয়েছে আপনাদের জন্য আমাদের এই ভিডিওটি। মেয়েদের ছেলেদের ইসলামিক সুন্দর নাম অর্থসহ রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন মেয়ে শিশুর ইসলামিক নাম রাখতে গিয়ে ভুল করেন। সাধারণ মানুষ বিশেষ করে আধুনিক নাম রাখতে গিয়ে ভুল করে। আশা করি আমাদের এই ভিডিওটি থেকে আপনারা সৌদি আরবের মেয়ে শিশুদের আরবি নাম অর্থসহ সহজে জানতে পারবেন। সৌদি মেয়েদের ইসলামিক নাম। বুশরা নামের অর্থ সুসংবাদ। বুবায়রা নামের অর্থ সাহাবিয়ার নাম। বুরাইদা নামের অর্থ বাহক। বিজলি নামের অর্থ বিদ্যুৎ। বিপাশা নামের অর্থ নদী। বকুল নামের অর্থ ফুলের নাম। বদরুন্নেসা নামের অর্থ পূর্ণিমার চাঁদতুল্য মহিলা। বাহার নামের অর্থ বসন্তকাল। রাইহা নামের অর্থ সুগন্ধ বোঝানো হয়। রাইমানা নামের অর্থ এমন এক মহিলা যার ভালো সংস্কৃতি আছে। রাইকা নামের অর্থ খুবই খাঁটি এমন এক মহিলাকে বোঝানো হয়েছে। রাজানি নামের অর্থ এমন এক মহিলা যে খুবই একচেটিয়া প্রকৃতির। রানিয়াহ নামের অর্থ এক দৃষ্টিসম্পন্ন এক মহিলাকে বোঝানো হয়েছে। রিমহা নামের অর্থ এক সাদা গজিলা হরিণকে বোঝানো হয়েছে। রাবিতা নামের অর্থ সমাবেত হওয়া।
রানা সাইদা নামের অর্থ সুন্দর নদী। রাফিফা নামের অর্থ খুবই উজ্জ্বল এমন কিছু বোঝানো হয়েছে। রাগিবা নামের অর্থ এমন একজন মহিলা যে ইচ্ছে সম্পূর্ণ। রাহিমা নামের অর্থ সৎ অথবা দয়ালু এমন এক মনের মহিলাকে বোঝানো হয়েছে। রাহেলা নামের অর্থ খুবই সুখী একজন মহিলাকে বোঝানো হয়েছে। রুহানিয়া নামের অর্থ এমন এক নারী যার মন বিশুদ্ধ। মুহসিনা নামের অর্থ সুন্দরী। মুসফারা নামের অর্থ সহৃদয়া। মোশাইদা নামের অর্থ উচ্চতা। মিনা নামের অর্থ স্বর্গ। মায়া নামের অর্থ অনুভূতি। মিম নামের অর্থ আরবি হরফ। সাজিয়া নামের অর্থ অনন্য। সাহেলি নামের অর্থ বান্ধবী। সারাহ নামের অর্থ রাজকুমারী। সুজানা নামের অর্থ লিলি ফুল। সায়মা নামের অর্থ রোজাদার। সামিয়া নামের অর্থ রোজাদার। সুফিয়া নামের অর্থ বিজ্ঞ মহিলা। সুফিয়া নামের অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। সিদ্দিকা নামের অর্থ সত্যবাদী। বন্ধুরা, এই ভিডিওতে সৌদি আরবে মেয়েদের ইসলামিক নাম দেওয়া হয়েছে। মুসলিম বাবা মায়ের কর্তব্য হলো সন্তানের জন্য সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা। আশা করি আপনার মেয়ে শিশুর জন্য একটি সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম খুঁজে পেতে এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।